শুক্রিয়া মহান আল্লাহর উপর, যিনি আমাকে এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন এই পৃথিবীটাকে সুন্দর করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আমি আজকে একটা বই পড়েছিলাম, আর বইটা পড়ে মানে আধা ঘন্টা আমি একদম নীরব ছিলাম। কেন জানেন? বইটা পড়ার পর আমার চোখ দিয়ে শুধু টপটপ করে পানি পড়ছিল, লেখাগুলো পড়ে আর কি। দেখা যায় যে আমাদের হোক, প্রতিবেশীর হোক, অন্যান্য আত্মীয় স্বজন হোক, যারই হোক, তার জীবনের সাথে মনে হয় যেন প্রতিটা কথাই মিলে যাচ্ছে। সে কথাগুলো হলো কি জানেন? একটা মেয়ে জন্মগ্রহণ করার পর তার বাবা মা তাকে কিন্তু কষ্টে হোক, দুঃখে হোক, সুখে হোক লালন পালন করে, বড় করে, এবং আল্লাহ তো আসেনি, সে বড় হয়, সে অনেক বড় প্রতিষ্ঠিত হয়, যাই হয়, তারপরে কিন্তু এই মেয়েটাকে বাবা মা বিদায় দিলে সে পরের ঘরে চলে যায়। যখন পরের ঘরে চলে যায় তখন পরের ঘরে গিয়ে তো সে সুন্দর মতো সংসার করতে থাকে, আলহামদুলিল্লাহ, যদি সেই সংসারটা হয় তার জন্য বরকতময়। তো কিছু কিছু ফ্যামিলিতে আছে, দেখা যায় যে ধরেন মেয়ের শ্বশুর শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, তখন তাদের সেবা যত্ন, খাওয়া দাওয়া, লালন পালন সব কিছু করা একটা মেয়ের উপরে মনে হচ্ছে যেন ফরজ হয়ে যায়। আসলে হাদিসে কিন্তু ওই মেয়ে, ওই ছেলের বউয়ের উপরে কিন্তু তাদের লালন পালন, খাবার দাবার যত কিছুই বলেন, কোনো কিছুই আল্লাহ ফরজ করে দেন নাই। করেছেন কার উপরে? তার নিজের ছেলের উপরে। যে ছেলের বউ তাদের যত্ন আত্নি করুক না করুক, ছেলে কিন্তু করতেই হবে। সেরূপ দিক থেকে দেখেন আল্লাহ আবার ওই মেয়ের বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের কেউ দেখার মতো না থাকলে তাদের দেখাশোনার সেই ভার বোঝা বলেন, দায়িত্ব বলেন, যত কিছুই বলেন, ওই মেয়েটার উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। কারণ তার বাবা মার যত্ন আত্নি, সেবা সব কিছু কিন্তু ওই মেয়েটারই করতে হবে। কিন্তু দেখেন আমাদের সমাজে হচ্ছে তার উল্টোটা। উল্টোটা কেমন? আমি ধরেন আমার শ্বশুর বাড়িতে আসি, আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন না করলাম, ঠিকমতো খাবারটা না দিলাম, তখন কিন্তু সমাজ আমাকে আর চোখে দেখে যে অমুকের বউটা এরকম, সে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে না, ঠিকমতো খাবার দেয় না, তার যত্ন আত্নি করে না। কিন্তু সেই সমাজ বুঝে না তার ভিতরে কি ফিল করতেছে, তারও যে বৃদ্ধ বাবা মা পড়ে আছে অন্য জায়গায়, তারও যে দায়িত্ব তার উপরে ফরজ হয়ে গেছে, সেটা কিন্তু কেউ নিতেই চায় না। তো আমি বলবো সেদিক থেকে যদি একটা ছেলের বউয়ের উপরে তার শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করার, লালন পালন করার, তার দায়িত্ব নেওয়ার সমস্তটুকু যদি ফরজ হয়ে থাকতো, তাহলে মনে হয় একটা মেয়ের জামাইয়ের উপরেও ওনার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, তাদের খোঁজখবর নেওয়া তার উপরে ফরজ হয়ে থাকতো, যদি আল্লাহ উভয়কেই সমপরিমাণ দিতেন। সেদিক থেকে কিন্তু আল্লাহ ছেলের বাবা মাকে ছেলের উপরে ফরজ করে দিয়েছেন, মেয়ের বাবা মাকে মেয়ের উপরে ফরজ করে দিয়েছেন। আর আমরা যদি চাই দুই ফ্যামিলি মিলে যে আমি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটাকে সুন্দর করে রাখবো, আমার সাহেবও যদি চান যে সে আমার বাবার বাড়ির ফ্যামিলিটাকে সুন্দর করে রাখবে, তাহলে কিন্তু সমঝোতার মধ্যে চলে যায়, আর কোনো ঝামেলাই থাকে না। তো এই বইটা পড়ার পর না আমার চোখ দিয়ে একদম গড়গড় করে পানি পড়ছিল যে আসলে তো আল্লাহ অনেক কিছুর বিধান রেখেছেন, কিন্তু এই সমাজ কোনোটাই না মানতে চায় না, শুধু টেরা চোখেই তাকায়। কেন জানেন? মনে করে যে একটা ছেলেকে একটা ছেলের বাবা মা মনে হয় তাকে খুব কষ্ট করে লালন পালন করেছেন, তাকে ভরণ পোষণ করেছেন, তাকে পড়াশোনা শিখিয়েছেন, সে অনেক বড় হয়েছে, সে তাদের মাথার মুকুট। ওই ছেলের বাবা মাকে বলতে চাই, আপনারাও সবসময় মনে রাখবেন, একটা মেয়েকেও সেরূপ তার বাবা মা কষ্ট করে জন্ম দিয়েছেন, তাকে হচ্ছে পড়াশোনা শিখিয়েছেন, সে অনেক বড় হয়েছে, তাকে প্রতিষ্ঠিত করেছে, তারপরে কিন্তু অন্যের বাড়িতে দিয়েছে। সেই বিদায় কিন্তু সেই মেয়েটাও তার বাবা মার মাথার মুকুট। আপনারা কখনোই মেয়েদেরকে অবহেলার চোখে দেখবেন না। আর সব আপু ভাইয়াদের বলছি, শুধু আমি একা না, আমি নিজে তো আছি, সব আপু ভাইয়াদের বলবো, সব ফ্যামিলিতে টুকিটাকি যেরকমই ঝামেলা হোক না হোক সবাই মিলেমিশে সেটাকে সলভ করে সামনের দিকে ভালোভাবে চলার সেই ইয়াটাই কিন্তু আমাদের সমাজকে দেখিয়ে দিতে হবে যে আমরা মেয়েরাও পারি, ছেলেরাও বলতে হবে যে আমরা ছেলেরাও পারি, তাহলেই আর কোনো মনে হয় ঝামেলা থাকবে না। দেখতে পাচ্ছেন আপনাদের শিউলি আপু সেই লেখাগুলো পড়ে আপনাদের সাথে শেয়ার করে বকবক করতে করতে কোথায় চলে আসছি। তো দেখেন আজকে হচ্ছে পিঠা বানাচ্ছি। তো এটাকে আপনাদের কোন কোন এলাকাতে কে কী পিঠা নামে চিনেন জানি না, আমাদের এলাকাতে এটাকে বলে চই পিঠাও বলে, সেউই পিঠাও বলে। তো দেখেন বলতে বলতে কিন্তু ওই যে গুড় গলে গেছিলো, সেই গুড়ের পানির মধ্যে আমি সেই সইগুলাকে দিয়ে দিলাম। আর এখন ওই যে বোন দুধ পাঠিয়েছিল সেই দুধগুলোকে জাল করে এখন দিয়ে দিলাম এইখানে। তো মনে হচ্ছিল মনে হয় আরও লাগবে লাগবে, আর আমি কিন্তু খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভেঙে না যায় সইগুলা। তারপরে এই যে গরম দুধই কিন্তু আস্তে আস্তে ঢালতেছি আর আস্তে আস্তে নাড়তেছি। শীত তো চলেই যাচ্ছে, বলাই যায় ঢাকাতে শীত শীত নাই, তারপরেও তো একটু একটু বাচ্চাদের পিঠা বানিয়ে খাওয়াতে হয়, আর বাচ্চাদের তো আর একা খাওয়াতে পারবো না, যাই হোক।
তো ছোট বোন গুড়গুলো পাঠিয়েছিল, তারপরে এই যে পিঠা বানাচ্ছি। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন হাতল দিয়ে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কিন্তু আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে করে ওই যে দুধও দিয়ে দিতেছি। এটা অনেকটা ঘন হয়ে গেছে তো, তাই দুধটুকু গরম ছিল, গরম দুধ দিয়ে এটাকে আর একটু তরল করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যখন সইগুলা ফুটা শুরু করছে তখন তো একটু ফুলে উঠে, তাই মনে করেন এই বোঝা যাচ্ছে যেন এরকম আর কি। তো আজকে যদি আমার এই কথাগুলো শুনে যদি কোনো কারো মনে বিন্দু পরিমাণ কষ্ট লেগে যায়, যারা ছেলে মানে মেয়ে আছেন বা ছেলে আছেন, আসলে উভয়ই কিন্তু সমঝোতার দিকেই যেতে চাবেন, যেন কোনো বাবা মাও কোনো ছেলে মেয়ের জন্য কষ্ট না পায়, আবার ছেলে মেয়েও যেন তার বাবা মার জন্য কোনো কষ্ট না পায়, সবাই যেন মিলেমিশে। কারণ একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার শ্বশুরবাড়িই কিন্তু আপন ঠিকানা। সেরূপ ভাইয়াদেরকেও বলছি, আপনারাও আপুদেরকে খুব মানে কি বলে ভালোবাসার মাধুর্যতায় যেভাবে বলে না যে একটা ওয়াইফকে রাখতে হয়, সেভাবে রাখবেন। দেখবেন সংসারে কখনোই অশান্তি আসবে না, আল্লাহর রহমতে সবসময় শান্তিই বয়ে আনবে আর কি। তারপরে এই যে দেখেন একটা হাতলের সাহায্যে আমি এখন এই যে দেখালাম, তারপরে এই যে বক্সে ঢেলে নিলাম। তো বক্সে ঢেলে নেওয়া মানে এই যে এখন মেয়ের ননাসের বাসায় একটু পাঠাবো, একটু আমার ছোটো খালার বাসায় পাঠাবো, আর একটু ছোটো বোনের জন্য। তো আজকের এই সেওই পিঠাটা কেমন হলো বানানো আর আমার কথাগুলো কেমন লাগবো কেউ কিন্তু প্লিজ অন্য চোখে দেখবেন না। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।